নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আমি যেহেতু বলতে চাই, তাই আমার কথাগুলো নিয়ে আমি আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন আজকের প্রসঙ্গে যাওয়া যাক। আমরা যখন শান্তি এই শব্দটা শুনি, আমাদের মাথায় তখন কি আসে? হয়তো নির্জন কোনো পাহাড়, শব্দহীন কোনো ঘর, অথবা এমন একটা জীবন যেখানে কোনো ঝামেলা নেই, কোনো পাওনাদারের ফোন নেই, কিংবা পারিবারিক কোনো ঝগড়া নেই। আমরা ভাবি যেদিন সব সমস্যা শেষ হবে সেদিন আমরা শান্তিতে থাকব। কিন্তু প্রকৃত সত্যি হলো, শান্তি মানে সমস্যার অনুপস্থিতি নয়। সমস্যা থাকবেই, ঝড় আসবেই। এই ঝড়ের মাঝখানে দাঁড়িয়ে এই ঝড়ের মাঝখানে দাঁড়িয়েও নিজের ভেতরের স্থিরতা বজায় রাখার নামই হলো শান্তি। চলুন একটা গল্প শুনি। একবার এক রাজা তার রাজ্যে ঘোষণা করলেন যে যে শিল্পী শান্তির সর্বশ্রেষ্ঠ ছবি আঁকতে পারবে তাকে বিপুল অঙ্কের টাকা পুরস্কৃত করা হবে, পুরস্কার দেওয়া হবে। তো এই খবর ছড়িয়ে গেল পুরো রাজ্যে। সেই রাজ্যের যত নামকরা শিল্পীগণ আছেন সবাই ছবি আঁকতে শুরু করে দিল। তারপর একে একে সেই সব ছবি নিয়ে শিল্পীরা রাজদরবারে আসতে থাকলো। কেউ আঁকলো সুন্দর নীল আকাশ, কেউ আঁকলো স্বচ্ছ পানির লেক, এরকম নানা সুন্দর সুন্দর ছবি জমা পড়তে থাকলো। কিন্তু একটা ছবি সব ছবি থেকে আলাদা। সেই ছবিটিতে ভয়ঙ্কর বজ্রপাত হচ্ছে, আকাশ কালো হয়ে গেছে এবং পাহাড়ের যে উত্তাল ঝর্ণা সেটা বয়ে চলেছে, এরকম একটা ছবি। তো সবাই সেই ছবিটা দেখে বলছে যে এই ছবিটা কি করে শান্তির ছবি হতে পারে, এটা কি করে শান্তির ছবি হতে পারে? কিন্তু রাজা রাজামশাই লক্ষ্য করলেন সেই ঝর্ণার ধারে, ঝর্ণার পাশে একটা ঝোপের আড়ালে একটি পাখি শান্তিতে তার বাসায় শান্তিতে তার বাসায় বসে আছে।
এই যে ছবিটি, রাজামশাই বুঝতে পারলেন বাইরে প্রচণ্ড ধ্বংসযজ্ঞ, অথচ সেই পাখিটি সেই ধ্বংসযজ্ঞের মধ্যেও তার নিজের আশ্রয়ে নিশ্চিন্তে বসে আছে। রাজামশাই বললেন, এটাই হলো প্রকৃত শান্তি, এটাই হলো প্রকৃত শান্তি। পরিস্থিতি যাই হোক, সকল পরিস্থিতিতে নিজের ভেতরটাকে স্থির রাখাই হলো প্রকৃত শান্তি। আমরা যদি বাস্তব জীবনে এর প্রতিফলন দেখি, এই যে আমাদের জীবনটা, আমাদের জীবনটাও সেই ঝর্ণার ধারের পাখিটার মতোই। আপনি যখন ভাবেন যে যখন সব কাজ শেষ হবে, সব ঋণ শোধ হবে এবং সব সম্পর্ক ঠিক হবে, তারপর আপনি শান্তিতে নিঃশ্বাস নেবেন, তাহলে হয়তো সেই দিনটি কোনো দিনই আসবে না। সেই দিনটি হয়তো কোনো দিনই আর আসবে না। কারণ আমাদের জীবন মানেই হলো প্রবাহ। এই জীবনটা এই জীবনটা বহমান। যখন আপনি একটা সমস্যা শেষ করবেন, তখন আরেকটা সমস্যা আসবে। অর্থাৎ একটা সমস্যা শেষ তো আরেকটা সমস্যা মুহূর্তেই চলে আসবে। এজন্য আপনাকে এভাবে চিন্তা করতে হবে, চাকরির প্রেশার এটা থাকবেই, তারপর আর্থিক টানাপোড়েন এটা জীবনেরই অংশ, শারীরিক অসুস্থতা এটা অনাকাঙ্ক্ষিত কিন্তু অনিবার্য, অনিবার্য। শান্তি মানে এই নয় যে আপনি রণক্ষেত্র ছেড়ে পালাবেন, এটা নয়। শান্তি মানে হলো সেই রণক্ষেত্রের মাঝখানে দাঁড়িয়ে যখন আপনি আপনার নিজের ভেতরের স্থিরতা বজায় রাখবেন, সেই রণক্ষেত্রের মাঝখানে দাঁড়িয়েও আপনি নিজের নিয়ন্ত্রণটা নিজের হাতে রাখতে পারবেন। এটা হলো শান্তি। তাহলে আমরা আমাদের এই অশান্ত পৃথিবীতে কিভাবে আমরা আমাদের নিজেদের নিয়ন্ত্রণটা আমাদের নিজেদের কাছে রাখতে পারবো, আমরা কিভাবে শান্তিতে থাকতে পারবো? চলুন এই শান্তি অর্জনের জন্য সহজ তিনটি উপায় নিয়ে কথা বলি। প্রথম, আপনি আপনি এভাবে ভাবুন, গ্রহণ করে নেওয়া, অর্থাৎ অ্যাকসেপ্টেন্স।
আপনি মেনে নিন এই যে আপনার জীবনের যে সমস্যা, এই সমস্যাগুলো আপনার জীবনের অবিচ্ছেদ্য অংশ, এটাকে আপনি মেনে নিন। আপনি যখন আপনার আপনার লড়াই বন্ধ করে এই পরিস্থিতিকে মেনে নিতে পারবেন, মূলত তখন সেই মুহূর্তে আপনার অর্ধেক সমস্যা, আপনার জীবনের অর্ধেক অশান্তি কমে যাবে। তারপর দুই হচ্ছে, আপনি বর্তমান মুহূর্তে থাকার অভ্যাস করুন, অর্থাৎ প্রেজেন্ট মোমেন্ট। আমাদের জীবনের বেশিরভাগ অশান্তি শুরু হয় হচ্ছে যখন আমরা অতীতের ব্যর্থতা কিংবা ভবিষ্যতের অনিশ্চয়তা নিয়ে ভাবতে থাকি। আমরা অতীতে কিংবা ভবিষ্যতে ঘুরে বেড়াই, তখন আমাদের জীবনের বেশিরভাগ অশান্তি আসে। আপনি বর্তমান মুহূর্তে নিজেকে ফিরিয়ে আনুন। বর্তমান মুহূর্তটাকে যদি আমরা উপভোগ করতে পারি, তাহলেই মূলত আমরা শান্তিতে থাকব। তিন, প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ, অর্থাৎ রিয়াকশন কন্ট্রোল। আমি একটি উদাহরণ এর আগের ভিডিওতে দিয়েছিলাম, আজকে আবারও সেটি দিচ্ছি। একবার গৌতম বুদ্ধ ওনার এক শিষ্যকে বলছিলেন যে আমাদের জীবনে আমরা দু ধরনের তীরবিদ্ধ হই, শরবিদ্ধ হই, দু ধরনের। তো সেই শিষ্য জানতে চাইলেন যে কোন দুই ধরনের। তখন গৌতম বুদ্ধ বললেন যে যে দুই ধরনের তীরবিদ্ধ হই তার মধ্যে প্রথম তীরটা হলো এই যে আমাদের জগতে যত ঘটনা প্রবাহ সেটি, অর্থাৎ যা ঘটছে আমাদের পৃথিবীতে, সেটা হচ্ছে প্রথম তীর। আর দ্বিতীয় তীরটি হলো সেই ঘটনা প্রবাহের পরে আমরা কি প্রতিক্রিয়া দেখাই, সেটা হচ্ছে দ্বিতীয় তীর। অর্থাৎ প্রথম তীরটিতে আমাদের কোনো হাত নেই। এই যে পৃথিবীতে যত ধরনের ঘটনা ঘটছে, আমরা হয়তো সেই ঘটনাগুলোকে থামাতে পারবো না, কিন্তু দ্বিতীয় যে তীরটি, অর্থাৎ আমরা কি প্রতিক্রিয়া দেখাই, সেটি আমাদের হাতে। এজন্য প্রতিক্রিয়াকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, কন্ট্রোল করতে পারি, তাহলে আমরা শান্তিতে থাকতে পারবো। আমরা চলুন আমাদের প্রতিক্রিয়াকে কন্ট্রোল করতে শিখি। দিন শেষে আমরা সবাই শান্তিতে বাঁচতে চাই, একটু শান্তি চাই আমরা।
মনে রাখতে হবে, এই যে শান্তি, এই শান্তি আসলে কোনো গন্তব্য নয়। অর্থাৎ একটা ঘটনার পরে আমরা শান্তি পাবো এমনটা ভাবার কোনো কারণ নেই। কারণ শান্তি হলো একটি পথ, এবং যে পথে, যে পথ দিয়ে আমরা প্রতিদিন হাঁটি, সেই পথটাই হলো মূলত শান্তি। জাহাজের চারপাশে যখন পানি থাকে, যত পানি থাকুক, সেই পানি কিন্তু জাহাজকে ডুবাতে পারে না। জাহাজটা তখনই ডুবে যায় যখন সেই বাইরের পানি জাহাজের ভেতর ঢুকে পড়ে। তেমনি আমাদের জীবনের সমস্যাগুলো আমরা আমরা ততক্ষণ পর্যন্ত অশান্ত হই না যতক্ষণ পর্যন্ত না আমরা বাইরের সমস্যাগুলোকে আমাদের ভেতরে স্থান করে দিই। আমরা যদি এমন বাইরের সমস্যাগুলোকে আমাদের মনে স্থান দিই, তখনই মূলত আমরা অশান্তিতে পড়ে যাই। এজন্য চলুন আমরা আজ থেকে শান্ত থাকার অভ্যাস করি। আসুন আমরা মনে রাখি, শান্তি মানে সমস্যার অনুপস্থিতি নয়। শান্তি মানে হলো সমস্যার উপস্থিতিতেও নিজের অস্তিত্বকে সুন্দরভাবে টিকিয়ে রাখা। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আপনার ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিন, শেয়ার করে ছড়িয়ে দিন অনেকের কাছে, হয়তো অনেকের কাজে লাগতে পারে। সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকুন। আবারও কথা হবে নতুন কোনো অনুভব নিয়ে। ততক্ষণ আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন। শুভরাত্রি।